আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এই গরমের মধ্যে কিছুটা হলেও এখন একটি স্বস্তির খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সেটি কি, স্কুল কলেজ মাদ্রাসা খুলবে আঠাশে এপ্রিল। অর্থাৎ যে সিদ্ধান্ত ছিল যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে মন্ত্রণালয়। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তাপ প্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না রোববার। আগামী বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির কারণে সাতাশে এপ্রিল পর্যন্ত বন্ধ থাকছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামী আঠাশে এপ্রিল খুলবে হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক বিদ্যালয় ও ইবতেদায়ী মাদ্রাসা খুলবে আঠাশে এপ্রিল। শিক্ষা ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছেন। শিক্ষা মন্ত্রণালয় তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের মন্ত্রণালয় ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে মাউশির মহাপরিচালক রুটিন দায়িত্ব থাকা অধ্যাপক শাহিদুল খবির চৌধুরী এ সিদ্ধান্তের কথা জানিয়ে গণমাধ্যমকে বলেন, আবহাওয়া পরিস্থিতির অবনতি বা উন্নতির পরিপ্রেক্ষিতে এ বিষয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। এ বিষয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পক্ষে গণমাধ্যমকে জানানো হয়, মাউশির অধীনে স্কুল কলেজগুলোর মতো তাদের অধীনে মাদ্রাসাগুলোও ছুটি থাকবে। অর্থাৎ মাদ্রাসাগুলোও খুলবে আঠাশে এপ্রিল। দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। বেলা বেড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহের গরম আরও বেড়ে যাওয়ার শঙ্কায় শুক্রবার তিন দিনের জন্য হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতে আগামীকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তাপদাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কথা আলোচনা হয় গত দুদিন ধরেই। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই নোটিশটির মাধ্যমেই সেটি নিশ্চিত হওয়া গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন কিংবা যারা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা চলমান রয়েছেন তাদের জন্য একটি ভালো খবর, কিছুটা হলেও স্বস্তিদায়ক। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।